হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমরা এসেছি কুমিল্লা টাউন হল। টাউন হলের মাঠের মধ্যে আছি। এদিকে টাউন হলের সব জায়গায় ঘুরে দেখলাম। এখানে মাঠ, এদিকে পাশেই হলো অফিসার্স ক্লাব, আবার এদিকে একটা স্মৃতিস্তম্ভ। আর এদিক দিয়ে যদি দেখি, এটা বীরচন্দ্র গণপাঠাগার নগর মিলনায়তন। আর এই পাশে আরেকটা বিল্ডিং দেখা যাচ্ছে, ওইটা হলো ক্লাব, তিনতলা বিল্ডিং। আর পাশেই আছে হলো উন্মুক্ত মঞ্চ, রফিকুল ইসলাম মঞ্চ। আর এর পাশে আপনারা দেখতে পাচ্ছি যে এটা হলো শহীদ মিনার করা হয়েছে। তো কুমিল্লাতে বড় বড় যতগুলো রাজনৈতিক প্রোগ্রাম হয়, এই টাউন হল কেন্দ্রিক এই মিছিল মিটিং শুরু হয়। তো এই কারণে টাউন হলটা খুব বিখ্যাত। যারা পুরো বাংলাদেশের মানুষই টাউন হলটা নাম শুনেছে। তো আমরা এখনই টাউন হলের মাঠে আছি। টাউন হলের মাঠটা মোটামুটি বড়ই আছে। কুমিল্লা এদিকে কান্দিরপাড় শহরের পাশেই। যে কেউ আসলে খুব ভালো লাগবে, খুব ভালো একটা জায়গা। তো আমি আজকে আপনাদের টাউন হলের প্রতিটা সাইড ঘুরে দেখাবো, আপনারা আমার সাথে থাকুন। আছি বীরচন্দ্র গণপাঠাগার ও নগর মিলনায়তন কুমিল্লা। এটা প্রতিষ্ঠিত 1885 সালে। পাঠাগারটি অনেক পুরনো। এদিকে পাঠাগারের সামনেই একটি স্মৃতিফলক। স্মৃতিফলকে কুমিল্লা জেলা কৃতি সন্তানদের স্মৃতিফলক। এখান থেকে এখন আমরা পাঠাগারের দিকে যাব, পাঠাগারের ভিতরের দিকে ঢুকবো, যে এই পাঠাগারের মধ্যে কি রয়েছে আপনাদেরও দেখাবো। তো পাঠাগারের এদিক দিয়ে দেখা যাচ্ছে পাঠাগারের মধ্যে এদিকে অনেক পেপার রাখা, সবগুলো পত্রিকা রাখা, পত্রিকা পড়ার ব্যবস্থা রয়েছে। আর এদিক দিয়ে যদি যাই তাহলে দেখা যাচ্ছে যে এটা স্থাপিত 2000 সাল। পাঠাগারের চারদিকে আসলে জনাকীর্ণ, কিন্তু পুনঃসংস্কার সবসময় হয়েছে বা হচ্ছে। এখানে প্রতিষ্ঠাতা মহারাজ বীরচন্দ্র মাণিক্য বাহাদুর সাহেবের একটি ছবি দেখতে পাচ্ছি। আর এদিকে লেক ভিউ সাইড, বিভিন্ন ইন্টেরিয়র ডিজাইন দেখছি। এদিকে মিলনায়তনের ভিতরটা আজকে বন্ধ রয়েছে, আসলে কোনো প্রোগ্রাম হলে এখানে চালু হয়। এখন আমরা বাইরের দিকে যাব। মিলনায়তনের ভিতর থেকে বাইরে বেরোলে পাশেই হলো কুমিল্লা ক্লাব। কুমিল্লা ক্লাব অনেক পুরনো। এদিকে কুমিল্লা ক্লাব, তিনতলা বিল্ডিং, মধ্যখানে জায়গা রয়েছে, আর ভিতরে অনেক বড় জায়গা, আসলে যে কেউ এটাতে ঢুকতে পারবে না। আর এখন মঞ্চ সাইড দিয়ে হলো এখানে একটা স্মৃতিস্তম্ভ, এটা স্মৃতিস্তম্ভ শহীদদের উদ্দেশ্যে, আবার শহীদ মিনার হিসেবেও ব্যবহার করা হয়, খুব পরিপাটি। আর এটা সম্পূর্ণ বন্ধ রয়েছে। হ্যাঁ, এখন আমরা এই স্মৃতিস্তম্ভ, মঞ্চ আর পাশে নগর মিলনায়তন শেষ করে এখন এই মধ্যখানে আসছি। আর ওদিক দিয়ে কুমিল্লা মিনিস্ট্রিয়াল অফিসার্স ক্লাব ওখানে দেখা যাচ্ছে, এই ক্লাবটি এদিকেই। আর পুরোটাই টাউন হল মাঠ। এই মাঠে যে কোনো রাজনৈতিক সমাবেশ হয়। তো এখান থেকে আমি কুমিল্লা টাউন হল থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।